প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক, প্রশাসনের দোষ নাই। আমরা এদেরকে না ভুল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কন, চিন্তা করবে এরা তো আমরা আখড়ার মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনার আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না বাজান? কিছু সমাজের লোক আছে উল্টা পাল্টা যায় কয় আর কি, এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি। যাক, অসুবিধা নাই, আল্লাহ পাক। আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ, সারা দেশের প্রশাসন জানে, কথা কন ঠিক না বেঠে? এরপরও মাঝে মাঝে একটু কষ্ট দেয়, দিলে হয়তো মনে হয় যেত না, কারণ এটা আমরা পরিস্থিতির শিকার, কথা কন ঠিক না বেঠে? এই কথা কন না বাবা, কোন স্লোগান?
স্লোগান না দিয়া বিশ পর্যন্ত ক্লোজ।
ও যদি স্লোগানের কেউ ডরা নাই? আরে পাগলা, মারহাবা জোরে কন, নারায়ে তাকবীর, মারহাবা কন, নারায়ে রিসালাত। এই যে এই লোকটা ফাললাম না বয়তাম।
আমি বলতে চাই, মনে রাখবেন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি একজনের বিরুদ্ধে মামলা দিয়ে আপনারা তাকে জেল জুলুম দিবেন, এটা আপনাদের দুঃস্বপ্ন। মনে রাখবেন, এই বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে লক্ষ তাহেরি আছে, ঠিক কিনা বলেন? আর পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেবের বিরুদ্ধে যেই মানহানি মামলা করা হয়েছে, যে জেল জুলুমের মামলা ভয় দেখানো হচ্ছে, আমরা সুন্নিরা হুসাইনি প্রেমিকরা মনে রাখবেন, সেই জেল জুলুমের ভয় করি।
যাদের বিবেক থাকে তারা কখনো ভালো কাজ থেকে দূরে থাকতে পারে না। যাদের বিবেক থাকে তারা কখনো ভালো কাজে বাধা দিতে পারে না। গত কিছুদিন আগে চাঁদপুর একটা মাহফিল, সব প্রস্তুত ওকে, কিন্তু মুষ্টিময় কিছু মানুষের কারণে এই মাহফিলটা কি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আজকের এই মাহফিলটা নিয়ে অনেক ষড়যন্ত্র ছিল, কিন্তু যারা ষড়যন্ত্রকারী, কাছের হোক কিংবা দূরের হোক, বুঝতে হবে এটা ছতুরা শরীফ। এখানে গায়ের জোরের চাইতে বেলায়েতের জোর চলে বেশি। কথা বলেন না কেন? একটা কথা মনে রাখবেন, আপন ছাড়া দাহনা ভাঙতে পারে না। আপনার শত্রু আপনার ঘরের লগে আছে কিনা বলেন? এটা থাকবেই। নবী পাক যেই দেশে শুভাগমন করেছেন সেই দেশেই তো আবু জাহেল ছিল।
তো এই সতুরা শরীফের ভিতরে আল্লাহর ওলির এই এলাকায় একবারে যে সবাই মোমেন হবে বিষয়টা এরকম নয়, কিছু লোক আছে মুনাফিক, আছে কিনা বলেন? মুনাফিকরা তো জানে না কোটি মুনাফিক আর একটা ইমানদার। তো যারা দেশীয় ইন্ধন কিংবা বিদেশি ইন্ধনে এই মাহফিলকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে, ওরা হেরে গেছে। আর সতুরা শরীফের ওলি আল্লাহ বান্ধব, নবী বান্ধব প্রেমিকগুলো আজকে জয়ী হয়ে গেছে। প্রশাসন বুঝতে বাধ্য হয়েছে যে সুন্নিরা কখনো পা মস্কায় কিন্তু ভাঙ্গে না। আমার ব্যাপারে তো বাবা একটু এদিকে ফেরো বাবা, ওই বক্সটা একটু ওপেন করে দাও, একটু পিছিয়ে দাও। আমার ব্যাপারে বক্স থেকে সরো। আমার ব্যাপারে নতুন করে বলার তো কিছু নাই। বহুত লোক আমারে এমনি ধরে রাখছে, আপনারা হয়তো জানেন না। কে আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিয়েছি, আপনি আমাকে ধরেন, আমাকে আক্রমণ করেন, আমাকে গালি দেন, নো প্রবলেম, কিন্তু আমার নবীর শানের বিরুদ্ধে কথা বলবেন, আপনি কি ক্ষমতাশালী ব্যক্তি তা দেখার সুযোগ আমার নাই। কথা বলেন না কেন? এই সতুরা শরীফ হলো এরকম একটা চ্যালেঞ্জিং ইমানি জায়গা। এখান থেকে আখাউড়া সুন্নিয়তের প্রচার হয়, পরিচালনা হয়। কথা বলেন ঠিক কিনা? এই অনেকগুলো সুন্নি যতগুলো দরবার আছে, তারাগঞ্জ দরবার শরীফ, সতুরা শরীফ দরবার শরীফ, যত প্রসিদ্ধ দরবারগুলো আছে, এই দরবারগুলো সুন্নিয়তকে পাহারা দেয়। কিছু কিছু মোল্লাদের মাদ্রাসা আছে আর সুন্নিদের দরবার আছে। তা আমরা কোনো অংশে ফালাই না বেড়া না, তবে এতটুকু বলতে পারি সুন্নিরা ওদের মতন অভদ্র না, ঠিক কিনা বলেন? যুগে যুগে বহুত বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু আল্লাহর রহমতে বাধা হয়েছে যেখানে, লড়াইও হয়েছে সেখানে। আমার যে বিষয় দিয়েছেন, পাড়ার প্রতিবেশীর প্রতি সহানুভূতি। আপনার ঘরে যদি আগুন লাগে, সতেরো শরীফে যদি ঘরে আগুন লাগে, টাটমান্দালির মানুষটা আসার আগে আপনার ঘরের পাশের লোকটা আগে আইব। এই জন্য যেই ব্যক্তি যার যেই ব্যক্তি প্রতিবেশীর কাছে ভালো, সেই ব্যক্তি আল্লাহর কাছে ভালো। এই জন্য আমার যুবক ভাইয়ারা, দিনটা অনেক ছোট, খাওয়া দাওয়ার সঙ্গে কোনো জিয়ারত নাই। এরা আসস ওয়াজ যে করে বোঝে না খায় ওয়াজ করা কত কঠিন। পেটাত কিছু নাই বাবা, চাটা দে, বিস্কুট টিস্কুট দে, নাইলে মরে যাবো গেলাম। সারা রাত্র মাহফিল কইরা না আপেল খাই না, না আপেল খাই না, আপেল খাই না, এটার ইতিহাস আছে কমনে, মরার আগে ওষুধ করে যাব না, অন কইতাম না। আমার যুবক ভাইয়েরা কইও সতেরোশো পাইলে তাই যত বাপদের ওয়াজ করো লাগতো না। সতেরোশো মানে আমরা এলাকা, কথা কন ঠিক না বেটে? আবার উত্তরবঙ্গে গেলে দেখছেন না কেমনে করে বন বাইরের বেড়াই, কথা কন ঠিক না বেটে? তবে গড় ঠিক রাখতে হইব, ঠিক না? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে বাঁচো, তারপরে তোমার জাতিকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের রাস্তা দেখিয়ে জান্নাতে পৌঁছে দাও। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে তোমার আহালকে, তোমার জাতিকে, তোমার বংশকে, তোমার প্রতিবেশীকে, তোমার কাছের মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের রাস্তা দেখিয়ে দাও, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা দেখিয়ে দাও, জান্নাতের রাস্তার সন্ধান দিয়ে দাও। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার সমাজের ভিতরে কবরস্থান আছে, জানাজার মাঠ আছে। আল্লাহর হাবিব বলেন, একটা মানুষ যখন মারা যায়, জানাজার ময়দানের মধ্যে নেওয়ার পর একটা মানুষ যদি দাঁড়ায়া বলে লোকটা কেমন ছিল, জানাজার মানুষগুলো সবাই বলে লোকটা ভালো ছিল, আছে না নাই?
দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করে লোকটা কেমন ছিল, সবাই বলে লোকটা ভালো ছিল। তৃতীয়বার বলে লোকটা কেমন ছিল, তারা বলে লোকটা ভালো ছিল। বুখারী শরীফের মধ্যে এসেছে, ওই জানাজার ময়দানে মানুষ যখন বলে কেমন ছিল, সবাই বলে ভালো ছিল। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, এ ফেরেশতারা তাকায়া দেখ, সমাজের সব মানুষ তারে ভালো বলতেছে, কত মায়া কইরা ভালো বলতেছে, এর চাইতে বড় মায়া করে আমি আল্লাহ বান্দা বানাইছি। অ ফেরেশতারা সাক্ষী থাক, সমাজের সবাই যখন জানাজার ময়দানে তারে ভালো বলে, তার নামটাকে ভালোর খাতায় তুলে দাও। তাইলে বোঝা গেল সমাজের সাক্ষী, সমাজের ভালোবাসার দাম আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? যেই ব্যক্তির সমাজের পার্শ্ববর্তী মানুষদের প্রতি দয়া করে না, আমার আল্লাহ তারে দয়া করে না। এই জন্য যুবক, সমাজের মানুষের প্রতি ভালোবাসার ব্যবহার করা লাগবে।